Sajek Vlog-3 নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো আজকে আমি এক রিসোর্ট থেকে চেক আউট করে আরেকটা সুন্দর রিসোর্টে চেক ইন করলাম। আমি প্ল্যান করেছিলাম 2 দিনই থাকবো অ্যান্ড দুইটা দিনে আমার অনেক বেশি ভালো কেটেছে। সো সাজেকের আরেকটা সুন্দর ভ্লগে সবাইকে welcome করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে সাজেকের দ্বিতীয় দিনের একটা ভ্লগ। আজকে আমার এই রিসোর্টে শেষ দিন। সো আজকে আমি এই রিসোর্ট থেকে চেক আউট করে আরেকটা সুন্দর রিসোর্টে চেক ইন করব। আমি যেই ট্যুরে যেখানেই যাই না কেন, আমি ট্রাই করি আমার পছন্দ মতো সুন্দর সুন্দর জায়গাতে থেকে এক্সপিরিয়েন্স করার। বাই the way, এটা ছিল আমার আজকে সকালের ব্রেকফাস্ট। সাজেকে অনেক কিছু পরিবর্তন হলেও সেটার ব্রেকফাস্ট আইটেমগুলো পরিবর্তন হয়নি। বাই the way, এই ব্রেকফাস্টটা আমার রিসোর্ট থেকে কমপ্লিমেন্টারি ছিল। সো এখানে ছিল একটা ডিম ভুনা, তারপর একটু পেঁয়াজ মরিচের ভর্তা, আর হচ্ছে এরকম একটা চাটনি দিয়ে দিবে আপনাকে। সো ওভারঅল খারাপ ছিল না, মজা করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমি রুমে চলে আসি। আমার কিছু শ্যুট ছিল অ্যান্ড ভিডিও নেওয়ার ছিল, সো আমি একটু চেঞ্জ করে ফেললাম। আমাকে মোস্ট প্রবাবলি আপনারা এই ফার্স্ট টাইম স্কার্টে দেখলেন, সবসময় প্যান্টই দেখেন, বাট আজকে মেবি এই প্রথম স্কার্টে দেখলেন, কারণ এর আগে কখনো স্কার্ট পরে আমার ভিডিও করা হয়নি। আর এই স্কার্টটা আমার ভীষণ পছন্দের। বাই the way, আমি এখানে একটু ভিডিও করতেছিলাম আর আমার ফ্রেন্ডকে বলছিলাম যে আমাকে সকালবেলা এসে কিছু ভিডিও করে দিতে আর কি। সো সেই এখানে একটু ভিডিও নিচ্ছিল, বাট আমার পছন্দ হচ্ছিল না, সেগুলো নিয়ে আবার কাপজাপ হচ্ছিল। মানে আমাকে যারা ভিডিও করে দেয় তাদেরকে আমি পাগল করে ফেলি, তারা নিজেরাও পাগল হয়ে যায়, এমন একটা অবস্থা। আর আমি একটা মানুষ, মানে আমার সব কিছু একদম পারফেক্টলি না হলে আমার মন মেজাজ খুব খারাপ হয়ে যায়, মানে একদম ইনস্ট্যান্ট মুড সুইং হয়ে যায় যেটাকে বলে। বাই the way, কুকুরটাকে আমি সেই কখন থেকে জ্বালাচ্ছি, বাট তাকে আমি ঘুম থেকেই সজাগ করতে পারতেছিলাম না, সে এত মানে গভীরভাবে ঘুমাচ্ছিল। সো এটাই আবার আমার ফ্রেন্ড দুষ্টামি করে ভিডিও করতেছে যে তুই এত কেন জ্বালাচ্ছিস, মানুষকে জ্বালাস জ্বালাস, আবার এখানে কুকুরছানাদেরকেও জ্বালাচ্ছিস। যাই হোক, সকাল সকাল এখানে ঘুরে ঘুরে আপনাদের সাথে রিসোর্টটা একটু শেয়ার করতেছিলাম। গতকালকে অনেক বেশি টায়ার্ড ছিলাম, that's why আমার তেমন কোনো ভিডিও করা হয় নাই রিসোর্টে। সো আজকে নিজেও ঘুরে ঘুরে কিছু ভিডিও করে নিলাম, অলসো আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এখন হচ্ছে চেক আউট টাইম। আর এই যে আমার হাতে হচ্ছে গিয়ে আমার হাতিয়ার, মানে দুই হাতে দুইটা হাতিয়ার, এক হাতে ফোন আর এক হাতে হচ্ছে গিয়ে ট্রাইপড। এই ট্রাইপডটা একদম লাইফ সেভিয়ার যেটাকে বলে। সো এখন হচ্ছে চেক আউট করে চলে যাব আমার পছন্দের আরেকটা সুন্দর রিসোর্টে। আমি আগে থেকে প্ল্যান করে আসছিলাম প্রথম দিন যে রিসোর্টে থাকবো সেটা আমি অলরেডি ঢাকা থেকে বুক করে ফেলবো, আর সেকেন্ড দিন যেখানে উঠবো সেটা আমি একদম সাজেকে গিয়ে নিজে এক্সপিরিয়েন্স করে চুজ করে তারপর হচ্ছে কি সিলেক্ট করব। সো এখন আরেকটা রিসোর্ট খোঁজার জন্য এখন আমি বের হয়ে যাব। সো এটার জন্য খুব বেশি সময় নিতে হয় নাই আমাকে, কারণ আমি বাকি মানে রিসোর্টগুলো সম্পর্কে আমার আইডিয়া আছে কেমন হতে পারে। সো আমি মাত্র 2-3টা রিসোর্ট দেখি, লুসাই গ্রামের এই রিসোর্টটা আমার ভীষণ পছন্দ হয়ে যায়। প্রথমে তো ভেবেছিলাম একদম বাহিরেও এরকম মানে বেতের তৈরি, ভিতরটাও বেতের তৈরি হবে, বাট ভিতরে গিয়ে দেখলাম ওভারঅল হচ্ছে কি কাঠ দিয়ে ডেকোরেট করা। সো এইগুলা হচ্ছে এক একটা কটেজ, এখানে মোটামুটি 6-7টার মতো কটেজ ছিল। প্রাইসটা মোটামুটি না, মানে প্রাইসটা অনেক বেশি হাই ছিল, বাট it's okay, এটা ওর্থ it লেগেছে আমার কাছে। বাইরে থেকে একদম সিম্পল মনে হলেও ভিতরটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। রিসোর্টটার নাম ছিল হচ্ছে কি লুসাই ভাংখুয়া রিসোর্ট। সো এটা কিন্তু লুসাই গ্রামের ভিতরেই। লুসাই গ্রাম যেহেতু একটা পাবলিক প্লেস, যেহেতু মানে যারাই সাজেকে আসে সবাই কিন্তু লুসাই গ্রামে ঘুরতে আসে একটা না একটা সময়, অ্যান্ড ওখানকার ড্রেস আপগুলো পরে ছবি টবি তোলে।
বাট এই রিসোর্টের অংশটুকু কিন্তু প্রাইভেট জোন, এখানে যারা শুধুমাত্র গেস্ট আছে তারাই ঢুকতে পারবে, বাইরের কোনো মানুষ রিসোর্টের আন্ডারে ঢুকতে পারবে না আর কি, বাইরে লুসাই গ্রামটা দেখতে পারবে। সো এটা সম্পূর্ণভাবে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আমি একটু কনফিউজড ছিলাম যে লুসাই গ্রাম তো সবাই আসে, এখানে তো মানে অনেক বেশি মানুষের হই হুল্লোড়। অ্যাজ লুসাই গ্রামটা হচ্ছে পাবলিক একটা প্লেস, বাট পরে দেখলাম যে না, রিসোর্টটা সম্পূর্ণ প্রাইভেট এরিয়াতে। আর এই যে আমি রুমে এসে একটু হালকা পাতলা ভিডিও করে নিয়েছিলাম এন্ড আপনাদের সাথে শেয়ার করতেছি আমার আজকের রিসোর্টটা। আমার কাছে ওভারঅল অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড টু বি অনেস্ট আগের রিসোর্ট থেকে এই রিসোর্টের ভিউটা অনেক বেশি সুন্দর।
দুইটা রিসোর্টে আমার কাছে দুই রকম সুন্দর লেগেছে, মানে দুইটাই একটা থেকে একটাকে আমি বেশি রেটিং দেবো এরকম কোনো স্কোপ নাই, কারণ এক একটা থেকে এক একটা সুন্দর। যাই হোক, এই হচ্ছে আমার রিসোর্টের ওভারঅল লুক। উপরে একটা মেজালাইন ফোর্ট ছিল অ্যান্ড যেটার কারণে আমার কাছে এই রিসোর্টটা আরও বেশি ভালো লাগছে।
অলসো উপরে স্পেসটার কারণে কিন্তু আপনারা এই রুমটা শেয়ারও নিতে পারেন, মোটামুটি 3 থেকে 4 জন আপনারা এটা শেয়ার করতে পারেন। বাট গেস what, এটাতে আমি একা প্রিন্সেস ডায়নার মতো ছিলাম। আর এই রিসোর্টে ঢোকার সময় চেক ইনের সময় আমি বলতেছিলাম যে আমার মাথা না প্রচণ্ড রকম ব্যথা, একটু যদি চা পাওয়া যেত খুব ভালো হতো। আমি কিন্তু কারো কাছে চাই নাই, বাট ওই ম্যানেজার ভাইটা শুনে আমার জন্য রুমের মধ্যে চা পাঠাই দিয়েছে অ্যান্ড এই চাটা এত মজা ছিল। পরে আমি ওনাকে লিটারেলি রিকোয়েস্ট করছি যে আমি এখানে যতক্ষণ থাকবো বা যতদিনই থাকবো না কেন আপনি আমাকে একটু পরপর চা খাওয়াবেন। পরে সেও রাজি হয়ে গেছে অ্যান্ড চাটা আসলে অনেক বেশি মজা ছিল, আমার খাওয়া বেস্ট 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 একটা চা। সো আমি তো এখানে বসে বসে খুব আরাম আয়েশ করে গান শুনতেছিলাম আর চাটা এনজয় করতেছিলাম। আর ফ্যামিলি সবার সাথে আড্ডা সাড্ডা দিচ্ছিলাম মেসেঞ্জারে। সো আমার একটা ফ্যামিলি গ্রুপ আছে যেটাতে শুধুমাত্র আমার ফ্যামিলি মেম্বার্সরা আছে, তো সবার সাথে ছবি শেয়ার করতেছিলাম অ্যান্ড এই রিসোর্টটাও দেখালাম। তারপর চলে গেলাম লাঞ্চ করতে। বাই the way, lunch নিয়ে আমার একটা কথা আছে, লাঞ্চ অ্যান্ড ডিনার সাজেকে কিন্তু এই টাইপের খাবারগুলোর প্রাইস অনেক বেশি। এই যে দেখেন, এটা একটা প্যাকেজের মধ্যে ছিল ভাত, আলু ভর্তা, একটা মুরগি তরকারি, মুরগি তরকারির মধ্যে দুইটা টুকরা মুরগি থাকবে, what ever আপনার পছন্দ হোক আর না হোক, আর হচ্ছে সবজি আর ডাল থাকবে। এই প্যাকেজটার প্রাইস ছিল 300 করে। সো আপনারা যদি প্যাকেজ আকারে না নেন, আলাদা আলাদা করে নেন, সেম প্রাইসই পড়বে, আবার প্যাকেজের মধ্যে নিলেও সেম প্রাইসই পড়বে। সো আপনারা বাধ্য একদম। সব রেস্টুরেন্ট ওনারা মিলে মানে একটা কমিউনিটি করে এই প্ল্যানটা করে সব মেনু এক টাইপের করেছে। সো আপনাদের আর কোনো অপশন নেই। এখানে লাঞ্চ শেষ করার পর আমি একটা আইসক্রিমের শপ দেখতে পেলাম, মানে একটা আইসক্রিমের ফ্রিজ দেখতে পেয়ে আমার এত আনন্দ লাগতেছিল। আর এই দোকানটা একদম আমার মানে রিসোর্টের পাশেই ছিল। সো এখান থেকে আমি আমার পছন্দের একটা আইসক্রিম এনজয় করতেছিলাম পাহাড় দেখতে দেখতে। তারপর আবারও চলে আসছি রিসোর্টে। আর এই রিসোর্টে থাকার কারণে না মানে লুসাই গ্রামের দেখার জন্য আমার সময় নিয়ে অন্য আরেকটা রিসোর্ট থেকে আসতে হয় না, এটা হচ্ছে সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট। আর এই যে বিকালবেলা আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে রাস্তাঘাটে একটু হাঁটাহাঁটি করে আসলাম, এক্সপ্লোর করলাম আর কি, যেহেতু আজকে আমাদের আর তেমন কোনো প্ল্যান নাই। অ্যান্ড তারপর আমি আমার রিসোর্টে এসে কিছু ভিডিও করতেছিলাম, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসলাম যে আমাকে একটু ভিডিও করে দে। সো এই তো তারা আমাকে সুন্দর সুন্দর কিছু ভিডিও করে দিয়েছে। আর এই ভিডিওটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। গেস what, এটা কীভাবে নিছে, মনে হচ্ছে না একদম ড্রোন শট।
এটা হয়েছে আমার ট্রাইপডটাকে একদম সর্বোচ্চ লম্বা করে আমার একটা ফ্রেন্ড জাস্ট হাত দিয়ে উপর করে ধরে ধরে এই টাইপের একটা ড্রোন শটের মতো নিয়ে দিছে। জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড আইডিয়াটা কিন্তু বাই the way আমার ছিল। গার্লস থিং যেটাকে বলে, মানে আমরা কিভাবে ছবি সুন্দর আসবে, ভিডিও সুন্দর আসবে, সারাক্ষণ এগুলো নিয়েই কনসার্ন থাকি বাই the way. তারপর সন্ধ্যার দিকে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমাইয়ে গেছি মোটামুটি 2 ঘন্টার একটা প্রপার ন্যাপ নিয়ে উঠলাম। অ্যান্ড রিসোর্ট থেকে আবারও আমাকে একটা সুন্দর চা দিয়ে গেল। এটা ছিল একটা লেবু চা, মানে একদম রং চা যেটাকে বলে, খুবই মজা ছিল। আর এই হচ্ছে রিসোর্টের রাতের ভিউ, মানে সন্ধ্যার দিকের ভিউ। মনে হচ্ছে না একদম কোনো মানুষ নাই, ছিমছাম, বাট না, রিসোর্টে অনেক বেশি মানুষ ছিল। মোটামুটি 6-7টা রুম থেকে অলমোস্ট 4-5টা রুমই মানুষ ছিল আর কি। আর সন্ধ্যার দিকে এরকম একটা ভাপা পিঠা নিয়ে আসছে, আমি বাইরে থেকে রিসোর্টের সামনেই সেল করতেছিল, একটা আন্টি বিক্রি করতেছিল। অ্যান্ড ভাপা পিঠা না একদম পার্পল কালারের ছিল। আর এই ভাপা পিঠাটা খেতে টোটালি ডিফারেন্ট ছিল, ভিতরে তিল ছিল, আবার চালটাও কেমন যেন না একটু গুঁড়ি গুঁড়ি টাইপের, মানে টোটালি ডিফারেন্ট। তারা আমাকে বলছে এটা বিন্নি চালের ভাপা পিঠা, আমি জানি না, কারণ আমি এর আগে এরকম ভাপা পিঠা খাই নাই, বাট মজা ছিল, খুব মজা করে ভাপা পিঠাটা খেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমি ডিনার করতে। আজকে যেহেতু তেমন কোনো কাজ নাই, সো আজকে আমরা পুরো সাজেকে জাস্ট হাঁটবো, চিল করবো, চা খাবো আর হচ্ছে এক্সপ্লোর করব, এই হচ্ছে কাজ। মানে আজকের দিনটা হচ্ছে গিয়ে আমাদের জন্য, সবার জন্য একদম রিল্যাক্স একটা দিন। আর আজকের ওয়েদারটা এত জোস ছিল অ্যান্ড ট্রাস্ট মি, সন্ধ্যার দিকে কয়েক ফোঁটা বৃষ্টিও পড়ছে। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি সাজেকে যাবো আর একটা ঝুম বৃষ্টি হবে, বাট যেহেতু এখন বৃষ্টির সিজন না, তাও আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। একটু তো বৃষ্টি হয়েছে, মানে মোটামুটি 10 মিনিটের মতো হালকা ড্রিজলিং হয়েছে আর কি, কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছে, that's it.
আর বৃষ্টি দেখে তো আমি মহা খুশি হয়ে গেছি। আর বাই the way, এটা হচ্ছে সাজেকের লাস্ট ব্লগের আগের ব্লগ, আর একটা ব্লগে আছে সাজেকের, হোপ সো এটা আপনাদের কাছে ভালো লাগবে। বাট ওই ব্লগটা দেখে অনেকেরই মন খারাপ হতে পারে, কারণ ওই ব্লগটাতেই মেনলি আগুন লাগছিল, আগুন লাগার সিনটা আপনারা দেখতে পারবেন। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।